গান যদি হয় আল্লাহর জন্য গান যদি হয় সুন্দরের জন্য তবে সে গানে ইমানের দীপ্তি বেড়ে যায় সে গান তাজা করে মানুষের হৃদয় আর যে গান শুনে ইমান বিনষ্ট হয় সবাইকে সে গান পরিহার করতে হবে বিশেষ করে মুসলমানদের অবশ্যই সে গান থেকে দূরে থাকতে হবে কেননা মুসলমানদের গান তো হবে একমাত্র আল্লাহরই জন্যে আল্লাহ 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 জল্লা জালালুহু আল্লাহ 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 জল্লা জালালুহু আল্লাহ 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 জল্লা জালালুহু গান শোনা ভালো কথা কোন সেই গান যেই গানে যা হয় মানুষেরই মান গান শোনা ভালো কথা কোন সেই গান যেই গানে যা হয় মানুষেরই মান গান শোনা ভালো কথা কোন সেই গান যেই গানে যা হয় মানুষেরই মান আল্লাহ আল্লাহ আল্লাহু আল্লাহ জালা জালাহু আল্লাহ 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 ইমানের কমজোরি যদি থাকে কারো মজবুত হয়ে যাবে তারো কমজোরি যদি থাকে কারো হাম মজবুত হয়ে যাবে তারো ইমানের কমজোরি যদি থাকে কারো

গান শোনা ভালো নয় কোন সেই গান যেই গানে হয়ে যায় নষ্ট ইমান গান শোনা ভালো নয় কোন সেই গান যেই গানে হয়ে যায় নষ্ট ইমান গান শোনা ভালো নয় কোন সেই গান যেই গানে হয়ে যায় নষ্ট ইমান আল্লাহর নাম যদি থাকে গানে গানে যেই গান লেখা হয় তা আল্লাহরে নাম যদি থাকে গানে গানে যেই গান লেখা হয় তারি গুণ গানে আল্লাহর নাম যদি থাকে গানে গানে যেই গান লেখা হয় তারি গুণ গানে সত্যের সংগ্রামী গায় যারা গান সত্যের সংগ্রামী গায় যারা গান হাম শুনে তাজা হয় মানুষের ইমান আল্লাহ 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 জাল্লা জালহ আল্লাহ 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 জাল্লা গান শোনা ভালো কথা কোন সেই গান যে গানে তাজা হয় মানুষের ইমান গান শোনা ভালো কথা কোন সেই গান যে গানে তাজা হয় মানুষের ইমান গান শোনা ভালো কথা কোন সেই গান যে গানে তাজা মানুষের আল্লাহ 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 জাল্লা জালালুহু আল্লাহ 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 জাল্লা জালালুহু আল্লাহ জাল্লা জালালুহু আল্লাহ জাল্লা জালালুহু আল্লাহ জাল্লা জালালুহু